অযাচক আশ্রম বাংলাদেশ কেন্দ্রীয় কার্যালয় রহিমপুরের পরম শ্রদ্ধাভাজন আশ্রম প্রধান ডাক্তার শ্রীমৎ যুগল ব্রহ্মচারী মহারাজ জি এর ভ্রাতুষ্পুত্র ও বাংলাদেশ অখণ্ড সংগঠনের সম্মানিত উপদেষ্টা শ্রী জীবেন্দ্রনাথ সরকার মহোদয়ের একমাত্র পুত্র শ্রী অনিক সরকারের বাগদান পর্বের এই অনুষ্ঠানে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই অনুষ্ঠানে যোগদানের সফরসঙ্গী হিসেবে আমার সাথে ছিলেন শ্রী সম্পদকৃষ্ণ দাদা ও শ্রী অভিজিৎ দাদা। বন্দরনগরীর চট্টগ্রামের আন্দরকিল্লায় অবস্থিত এক্সক্লুসিভ কনভেনশন হলে পরমারাধ্য গুরুদেব মহান চরিত্র গঠন আন্দোলনের স্রষ্টা যুগস্রষ্টা অযাচক ঋষি অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত অখণ্ড বিধিমতে এই বাগদান অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। যথাসময়েই অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হয়েছে সকলের স্নেহের শ্রী অনিক সরকার ও তার পরিণীতা কুমারী রিয়া দে। এদিকে ফটোগ্রাফার অঞ্জনদা ব্যস্ত নবদম্পতির এই সুন্দর মুহূর্তগুলোকে ফ্রেমবন্দি করতে। সময় গড়িয়ে যেতে অনুষ্ঠান স্থলে এসে উপস্থিত হচ্ছেন অতিথিরা। একটু করে সুযোগ পেয়ে আমরাও এই স্মৃতিটুকুকে ধরে রাখলাম ফ্রেমে। আর এইদিকে দেখা যাচ্ছে অযাচক আশ্রম বাংলাদেশ চট্টগ্রাম মহানগর শাখার সেবায়েত শ্রী যুধিষ্ঠির দেবনাথ দাদাকে। যথাসময়েই আরম্ভ হয়ে গেল বাগদান বা আশীর্বাদ অনুষ্ঠানের মূল পর্ব।
অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রী স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবকে পবিত্র অখণ্ড বিধিমতে করার জন্য সংকল্প করেছি। আজকে বিবাহ অনুষ্ঠানের প্রথম পর্ব আশীর্বাদ অনুষ্ঠান। এখন এই আশীর্বাদ অনুষ্ঠানে আমরা ব্রহ্মগায়ত্রীর মাধ্যমে সবাইকে আশীর্বাদ করবো বরকনেকে। আপনারাও নিজেদের, আমাদের যারা ব্রহ্মগায়ত্রী করতে পারেন করবেন, আর না হলে আপনারা নিজ নিজ ইষ্টনাম জপ করবেন এই বরকনের বরকনের কল্যাণার্থে।
জয় গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। দয়াল গুরু শ্রী গুরু প্রেমানন্দে হরি হরি ওম হরি ওম ওম। অখণ্ড প্রেম মহানন্দে হরি হরি ওম হরি ওম ওম।
শঙ্খধ্বনি, উলুধ্বনি ও সম্মিলিত কণ্ঠে প্রেমধ্বনির মাধ্যমে পবিত্র অখণ্ড বিধিমতে আশীর্বাদ অনুষ্ঠানের সূচনা হয়। অতঃপর পুনরায় সম্মিলিত কণ্ঠে দ্বাদশবার ব্রহ্মগায়ত্রী গীতপূর্বক প্রথমে পাত্রের মাতা-পিতা ও কনের মাতা-পিতা নবযুগলকে আশীর্বাদ করেন। এরপর উপস্থিত সুধী সজ্জন মণ্ডলী এই নবযুগলকে ভবিষ্যৎ সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য আশীর্বাদ করে থাকেন। আশীর্বাদ অনুষ্ঠানের আনুষ্ঠানিকতা শেষে সোজা ছুটে গেলাম ডাইনিং স্পেসে। ব্যস্ত ডাইনিংয়ে কোনো রকমে নিজের জন্য একখানা আসনের ব্যবস্থা করে বসে পড়লাম মধ্যাহ্নের ভুরি ভোজে। জম্পেশ খাওয়া দাওয়া শেষে সকল গুরুভ্রাতা ও গুরুভগ্নীদের সাথে দাঁড়িয়ে পড়লাম স্মৃতিটুকু ফ্রেমবন্দি করতে। সকল আনুষ্ঠানিকতা শেষে গুরুভ্রাতা যুধিষ্ঠির দাদাকে সাথে নিয়ে রওনা হয়ে গেলাম নিজ গন্তব্যে। পরমারাধ্য গুরুদেব অখণ্ডমণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেব প্রবর্তিত অখণ্ড বিধিমতে এই আশীর্বাদ অনুষ্ঠানটি আপনাদের কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ, এই চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য সকলকে সবিনয় অনুরোধ জানাচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামী কোনো পর্বে।